হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, এবারে পার্শ্ব একাদশী দুই দিন পড়েছে, তেসরা সেপ্টেম্বর এবং চৌঠা সেপ্টেম্বর। আপনারা কি জানেন, একাদশী করে একাদশীর ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ না করলে আপনার ব্রত সম্পূর্ণ হবে না? তাই একাদশী যারা করেছেন অবশ্যই একাদশীর ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ করুন। শাস্ত্রে বলা হয়, এই একাদশীর তিথিতে ভগবান স্বয়ং শ্রী বিষ্ণু তার পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে বলা হয় পার্শ্ব paribortoni ekadosi. চলুন বন্ধুরা, আজ শ্রবণ করব ব্রতকথার ব্রত মাহাত্ম্য। তবে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভগবান বিষ্ণুর শয়ন একাদশী থেকে শয়ন শুরু হয়েছিল। আজ পার্শ্ব একাদশীতে ভগবান পাশ ফিরবেন, তাই এই একাদশীকে পার্শ্ব পরিবর্তন একাদশীও বলা হয়। পৌরাণিক শাস্ত্র থেকে জানা যায়, যারা এই ব্রত পালন করতে পারছেন না তারাও অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবান বিষ্ণুর কাছে একটি প্রদীপ প্রজ্বলন করবেন, আর অবশ্যই করে এই ব্রত কথা শ্রবণ করবেন, তাহলেও ব্রতের পূর্ণ ফল লাভ করবেন। তাই আজকের দিনে অবশ্যই একটি বার হলেও এই পার্শ্ব একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন, এতে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হবে। আর শুরু করব ভগবান শ্রী বিষ্ণুর পার্শ্ব একাদশীর ব্রতকথা। বন্ধুরা, অনুরোধ রইল ব্রতকথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন। ভক্তি দিয়ে শ্রবণ করলে অবশ্যই ব্রতকথার পূর্ণ ফল লাভ করবেন। কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, এই পার্শ্ব একাদশীর কি ফলাফল লাভ হয়? আপনি কিভাবেই বা শয়ন করেন এবং কিভাবেই বা পাশ ফেরেন? আর এই চতুর্মাস একাদশীর কি তাৎপর্য? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে কৃষ্ণ, আমার মনের সন্দেহের সংশয় ঘটান। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, শোনো তবে পার্শ্ব একাদশীর ব্রতকথার মাহাত্ম্য। ত্রেতা যুগে বলি নামে এক অসুর আমার ভক্ত ছিল, পরম ভক্ত ছিল। সেই অসুর রাজা বলি প্রতিদিন যাগযজ্ঞ নিয়ম অনুসারে আমার পুজো করত। ব্রাহ্মণগণ আমার পুজোতে তাকে সাহায্য করতেন। কিন্তু কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে সেই অসুররাজ বলি দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্রসহ সমস্ত দেবগণ স্বর্গরাজ্য হারিয়ে আমার শরণাপন্ন হলেন এবং সমস্ত দেবগণকে আমি কথা দিলাম, অবশ্যই আমি বলির হাত থেকে স্বর্গরাজ্য উদ্ধার করব। এবং সেই কারণেই দেবমাতা অদিতির পুত্র সন্তান বামন রূপে আমি অবতার হলাম।
এবং বলি যখন যজ্ঞ করছিলেন তখন আমি বামন রূপে বলির যজ্ঞের সম্মুখে গিয়ে দাঁড়ালাম এবং আমাকে দান করার হেতু বলি বললেন, হে বামনদেব, আপনার কি প্রয়োজন বলুন। তখন বামন সেই বলি মহারাজের কাছে ত্রিপাদ ভূমি দাবি চাইল এবং বলি মহারাজ আমাকে তা দিতে রাজি হলেন। এবং আমি তখন আমার বিশাল আকার ধারণ করে এক পায়ে মর্তলোক এবং এক পায়ে স্বর্গলোক দিলাম, আর এক পায়ের জন্য বলি মহারাজের কাছে চাইলাম। ভক্তিমন্ত ও কর্তব্যপরায়ণ মহারাজ বলি তখন নিজের মস্তক পেতে দিলেন এবং আমি তার মস্তকে আমার তৃতীয় পাদ অধিকার দখল করলাম। বলি মহারাজের এই শ্রদ্ধা দেখে আমি তখন বলি মহারাজকে বরদান প্রদান করেছিলাম, হে বলি মহারাজ, আমি সব সময় তোমার নিকট থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই পার্শ্ব একাদশীর তিথিতে বলি মহারাজের আশ্রমে আমার ত্রিপাদ রূপের এক রূপ স্থাপিত হয় এবং আরেক রূপ অনন্ত ক্ষীরসাগরে অনন্ত শয্যায় সজ্জিত হয়। এই শয়নকাল থেকে উত্থান একাদশী পর্যন্ত, অর্থাৎ শয়ন থেকে উত্থান একাদশী এই চাতুর্মাস ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান শ্রীবিষ্ণু অনন্ত শয্যায় শায়িত থাকেন। এই চাতুর্মাস চলাকালীন এই চাতুর্মাসের নিয়ম কানুন এবং চারটা একাদশীর ব্রত যারা ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে পালন করেন তাদের সমস্ত পাপ নাশ হয় এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এই একাদশীর ব্রতকথা শ্রবণেও জীবকুলের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এই বলে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে পার্শ্ব একাদশীর ব্রতকথা বলে ব্রতকথা সমাপ্ত করলেন এবং পার্শ্ব একাদশীর ব্রতকথা শ্রবণে যুধিষ্ঠির মহারাজ ধন্য হলেন। তাই এই দিনে সম্ভব হলে অবশ্যই একাদশীর ব্রত রাখুন। একাদশীর ব্রত যদি নাও রাখতে পারেন, অবশ্যই সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ বিষ্ণুর উদ্দেশ্যে প্রজ্বলন করুন। এই একাদশীর দিনে ব্রতকথা অবশ্যই শ্রবণ করবেন। আপনি যদি একাদশীর উপবাস নাও রাখেন তাহলেও ব্রতকথা শ্রবণ করবেন এবং বিষ্ণু ও শ্রীহরির ধ্যানে মগ্ন থাকবেন, দেখবেন পরম শান্তি লাভ করবেন। ঈশ্বরের পুজো দিয়ে মন্ত্র পাঠ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ পরমা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আহার গ্রহণ করবেন। যারা উপবাসের ব্রত করবেন, অর্থাৎ একাদশীর উপবাস করবেন, তারা অবশ্যই নির্জলা করার চেষ্টা করবেন। সেখানে জল বা ফল কোনো মতেই গ্রহণ করবেন না। যারা বিভিন্ন কারণে নির্জলা উপবাস করতে পারবেন না, ফল মূল খেয়ে উপবাস করবেন, তারা দুপুর বারোটার মধ্যে পুজো সম্পন্ন করবেন এবং দুপুর বারোটার পরে শরবত কিংবা ফলমূল গ্রহণ করতে পারেন। এবং সান্ধ্যকালীন পুজো অবশ্যই করবেন। সন্ধ্যাবেলা ধূপ আরতি ভগবানের কাছে দেখাবেন, ভোগ নিবেদন করতে পারেন। এই দিন অর্থাৎ একাদশীর দিন ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না। তুলসী পাতা তো তুলবেনই না, তুলসী গাছও স্পর্শ করবেন না। পার্শ্ব একাদশীর আগের দিনই আপনারা তুলসী পাতা সংগ্রহ করে রাখবেন বোটা সহ, এবং পার্শ্ব একাদশীর দিন ভগবানকে তুলসী মঞ্জুরি এবং তুলসী পাতা অবশ্যই নিবেদন করুন। আর মনে মনে এই মন্ত্রটি বলুন, ওং কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার কিংবা একুশ বার, একান্ন বার, একশো আট বার, যতবার সম্ভব আপনারা মনে মনে এই মন্ত্রটি স্মরণ করুন এবং ভগবান কৃষ্ণকে ডাকুন। এবং পুজো শেষে ব্রতকথা এবং ব্রতের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। যে কোনো ব্রত করেই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে সেই ব্রত সম্পূর্ণ হয়। চলুন বন্ধুরা, এবারে শ্রবণ করব ব্রতের মাহাত্ম্য কথা। ব্রহ্মপুরাণ থেকে জানা যায়, যুধিষ্ঠির কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর কী বা হেতু কারণ? এই একাদশীর নাম কি? এই একাদশী পালন করলে কি পূর্ণফল পাওয়া যায়? তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী হল পরম পূর্ণ ফলদায়ক একাদশী এবং এই একাদশী পালন করলে বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল লাভ পাওয়া যায়। তখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে রাজন, আপনি পরিষ্কার করে আমাকে বলুন এবং আমার মনে সন্দেহ দূর করুন। দেব, আপনি কিভাবেই বা শয়ন করেন, আর কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল, সেটা আমার কাছে সম্পূর্ণরূপে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, প্রহ্লাদের পুত্র বলি আমার অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। ধার্মিক কাজে সমস্ত রকম ধার্মিকতা বজায় রাখতেন এবং ইন্দ্রের ওপর ব্যক্তিগত ক্রোশ মেটাতে সমস্ত ইন্দ্রলোক তথা দেবতাপুরী দখল করে নেন। তখন ইন্দ্র আমার শরণাপন্ন হন। তখন আমি বামুন অবতারে ব্রাহ্মণ সেজে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম।
ভগবান বামন রূপে অবতার হয়েছিলেন এই ভাদ্র মাসের শুক্লপক্ষের এই দ্বাদশী তিথিতে। এবং ভগবান বলেন যে বলি মহারাজের যজ্ঞে আমি তার কাছে ত্রিপাদ ভূমি চেয়েছিলাম, কিন্তু দানি বলি মহারাজ আরও অনেক কিছু আমাকে দান করতে চাইল। আমি সে দান নিতে রাজি হলাম না, আমি ত্রিপাদ ভূমি চাইলাম। তখন বলি মহারাজ আমাকে সেই ত্রিপাদ ভূমি দান করলেন। ভগবান তখন এক পদে নিচে সপ্তলোক এবং আরেক পদে ওপরে সপ্তভুবন দখল করে নিলেন এবং তৃতীয় পদ স্থান চাইলে বলি মহারাজ তার মস্তক পেতে দিলেন। আমি তখন তার মস্তকে পা রাখলাম এবং বলি মহারাজ ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করেছিলেন। এটি আমাদের এই পৃথিবীর মানবকুলে শিক্ষা রেখে গিয়েছেন। এই চতুর্মাসে চার মাস যথাযথভাবে পালন করতে হয় এবং প্রত্যেকটি একাদশীর ব্রত সম্পূর্ণরূপে পালন করতে হয়। ভগবান শ্রীবিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই তিথি অর্থাৎ এই পার্শ্ব একাদশী অতি মহাপবিত্র একটি দিন। অবশ্যই এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। একাদশীর ব্রত করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফলাফল লাভ করা যায়। আপনারা যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে নিয়ম সময়সূচি হিসেবে যথাযথ সময়ে এই ব্রত পালন করবেন এবং ব্রত পালন করে পরের দিন পারণের সময়সূচি অনুসারে পারণের ব্রত পালন করবেন। আমাদের পশ্চিমবঙ্গের পারণের টাইম হবে চৌঠা সেপ্টেম্বর পাঁচটা কুড়ি থেকে নটা উনতিরিশের মধ্যে, অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল পাঁচটা কুড়ি থেকে নটা উনতিরিশের মধ্যে পারণের সময় ও তারিখ নির্ধারিত হয়েছে। এবং যারা বাংলাদেশে আছেন তারা চৌঠা সেপ্টেম্বর পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে পারণ সম্পন্ন করবেন। পুজো সেরে জপ তপ সেরে আপনারা ফলাহার করতে পারেন এবং দুধ খেতে পারেন, পঞ্চশস্য ছাড়া খাবার খেয়ে ব্রত রাখতে পারেন এবং পরের দিন যথাসময়ে ভগবানকে পঞ্চশস্যর একটি শস্য অর্পণ করে আপনারা যে কোনো একটি শস্য নিজেরা গ্রহণ করে আপনাদের উপবাস ভাঙবেন এবং পরে ভগবানকে অন্ন তৈরি করে দিতে পারেন এবং সেই অন্ন খেয়ে আপনারাও আপনাদের পারণের ব্রত সম্পন্ন করবেন। বন্ধুরা, অবশ্যই ভক্তি সহকারে একাদশী ব্রত সম্পন্ন করুন এবং ভগবানের পুজো অর্চনা করুন এবং পার্শ্ব একাদশীর দিন এই কাজটি অবশ্যই করবেন। পার্শ্ব একাদশীর দিন রাতে ঘুমোতে যাওয়ার সময় একটি সাদা কাগজে ভগবান বিষ্ণুর নাম লিখবেন এবং এই নাম লেখা কাগজটি আপনার বালিশের তলায় রেখে ঘুমোবেন। এতে মনে করা হয় ভগবান বিষ্ণু আপনার ঘুমের মধ্যে স্বয়ং অবতীর্ণ হবেন, তাই অবশ্যই বালিশের নিচে এই কাগজটি রেখে ঘুমাবেন। পার্শ্ব একাদশীর দিন উপবাস নাম গান জপ এবং দান ধ্যান আর এই ছোট্ট টোটকাগুলি করলে আপনার সাংসারিক জীবন, আপনার কর্মক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে সমস্ত বাধা কেটে গিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভক্তি ভরে পালন করুন পার্শ্ব একাদশী। হরে কৃষ্ণা।